নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা মীন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, তাই মীন রাশির মানুষেরা অত্যন্ত ধার্মিক, বুদ্ধিমান এবং জ্ঞান পিপাসু হয়ে থাকেন। অপরকে উপদেশ দেওয়া, জ্ঞান দেওয়ার প্রবণতা এদের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, অ্যাডজাস্টমেন্ট করার মেন্টালিটি দেখতে পাওয়া যায় এই রাশির মানুষদের মধ্যে। তবে এরা অত্যন্ত কোমল স্বভাবের হয়ে থাকেন এবং সেই সঙ্গে আবেগ প্রবণ হয়ে থাকেন মাঝে মধ্যে। এরা বাচ্চাদেরকে খুব বেশি ভালোবাসে। এই হচ্ছে মীন রাশির প্রধান বৈশিষ্ট্য। আজকে সেই মীন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। সবাইকে আমি জানাই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে শুভেচ্ছা, ভালোবাসা। সবার এই দু হাজার পঁচিশ সাল ভালোভাবে কাটুক এই আমি ঈশ্বরের কাছে কামনা করি। যে শুরু করছি আজকে মূল আলোচনায় মীন রাশি মানুষদের দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বর্তমান সময়ে মীন রাশির এই অবস্থান করছে রাহু দেবের মতো একটি গ্রহ। রাহু থাকার জন্য মীন রাশির মানুষদের মধ্যে আকস্মিক চাহিদা সৃষ্টি হচ্ছে। কোনো কিছু পেলেও সেটা যেন আরও চাই আরও চাই, এই মেন্টালিটি প্রচুর পরিমাণে কাজ করছে। সেই জিনিসটা যখন পাচ্ছে না তখন তাদের মধ্যে হতাশা, দুঃখ চলে আসছে। তবে মানুষের মধ্যে চাহিদাটা বৃদ্ধি পেয়েছে মীন রাশির মধ্যে। আর মীন রাশির মানুষের মধ্যে এই সময় প্রেম করার একটা মেন্টালিটি তৈরি হয়েছে। বহু মীন রাশির মানুষ রয়েছে, সে বিবাহিত বা বিবাহিতা হতে পারে বা আনম্যারিড হতে পারে, হয়তো অবিবাহিত বা বিবাহিতা। প্রত্যেকের মধ্যে একটা অনেকের প্রেম এসেছে বা অনেকের প্রেম কেটে গেছে, এমন হয়েছে। কারণ রাহু যখন রাশির উপর দিয়ে গোচর করে সাধারণত মানুষের জীবনে প্রেম নিয়ে আসে। আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি, বহু মানুষের উপরে গবেষণা করে আজ আমি আপনাদের কাছে এই গোপন তথ্য শেয়ার করলাম। যখন রাহু কোনো রাশির উপর দিয়ে গোচরে অবস্থান করে তখন কিন্তু সেই মানুষের মধ্যে প্রেম করার মেন্টালিটি নিয়ে আসে, ঠিক আছে। আর তার বয়স যদি কম হয়ে থাকে, এই ধরে রাখুন এই পনেরো থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে তাহলে তো হবেই, ঘটনা ঘটবেই, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে মানে নাইন হান্ড্রেড পার্সেন্ট মানে একশো জনের মধ্যে গবেষণা করে দেখা যাবে নিরানব্বই পার্সেন্ট মানুষের এরকম ঘটনা ঘটে। নিরানব্বই, একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষের এরকম ঘটনা ঘটে। প্রেম তারা আসবেই। মীন রাশি প্রেম করেছে দু হাজার চব্বিশ সালে, হয় নাহলে ফোনে কথা বলেছে কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়ে।
বা স্বামী রয়েছে অন্য কোনো ছেলের সঙ্গে গল্প করলে তার বা মনের কথা বলতো বা তার প্রতি একটা ইচ্ছে জাগতো, এরকম ধরনের সিচুয়েশান হয়েছে, হবেই, এটা স্বাভাবিক একটা ব্যাপার। যেটা গোচরে অবস্থান করা মানে এটা ঘটনা ঘটে। লগ্নপতি যদি স্ট্রং হয়ে থাকে বা দশা যদি ভালো চলে তাহলে কিন্তু এই প্রভাবটা অবশ্য পড়ে না, সেক্ষেত্রে ব্যতিক্রম তো ঘটেই, সব জায়গায় ব্যতিক্রম রয়েছে, এখানেও রয়েছে। যাই হোক, রাশিতে যখন রাহু যখন অবস্থান করছে তাহলে চাহিদাটা বৃদ্ধি পেয়েছে, চাহিদা যখন পূরণ হয় না তখন সেখান থেকে হতাশা আসছে, অনেকে খুব করে ভেঙে যায়, মানসিকভাবে ভেঙে যায়, আর বা আত্মহত্যা টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে মীন রাশির মানুষের মধ্যে। অনেকে চাকরি পেয়েছেন, চাকরি পাওয়ার মূল কারণটা হচ্ছে রাশিতে রাহু অবস্থান করেছে, সেই সঙ্গে শনি সাহায্যে চলছে। সাহায্য যখন শুরু হয় অনেক সময় চাকরি দিয়ে থাকে, আবার সাহায্যের কারণে সেই চাকরি থেকে অনেকে বিচ্যুত হয়ে যায়, আবার এই চাকরি ক্ষেত্রে তার বাধা আসে, কর্মজীবনে বাধা আসে, চাকরি পেয়ে গেল কিন্তু সেখানে কলিগদের সঙ্গে সম্পর্ক হানি হোক বা বসের সঙ্গে সম্পর্ক হানি হোক বা সেখানে কোনো না কোনো ঘটনাবশত সেখানে তার ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি হয়ে থাকে, এমনটা হয়। কারণ শনি হচ্ছে তার হচ্ছে কর্ম অনুযায়ী ফলাফল দিয়ে থাকে। দেখা গেল জন্মছকে শনির অবস্থান উপর ডিপেন্ড করবে সাহায্যের ফলাফল। জন্মছকে যে শনি যদি ভালোভাবে অবস্থান করে থাকে তাহলে কিন্তু সাহায্যে কিন্তু ভালো ফলাফল পাবেন এবং আপনার কর্মফলকেও নির্দেশ করছে। আপনি যদি ভালো কাজ করেন তাহলে অবশ্যই শনিদেবের কারণে ভালো ফলাফল পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। আবার একটা কথা হচ্ছে কি জানেন তো, শনি জন্মছকে যে রাশিতে অবস্থান করছে সেই ভাবের অনুযায়ী আপনি যদি কাজ করেন, ঠিক আছে, তাহলে কিন্তু শনি কিন্তু সাহায্য করার সময় কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করবে বা শনির মতো হয়ে আপনাকে চলতে হবে। সারা বসে বসতে হয়তো আপনি কমিউনিকেশন ভালো করবেন, ভালো মানুষের সঙ্গে যোগাযোগ ভালো রাখবেন, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। চতুর্থ ভাবে শনি বসে আছে, সাহায্য চলছে, তাহলে আপনাকে উচিত হচ্ছে সে সময় পরিবারকে গুরুত্ব দেওয়া, মাকে ভালোবাসা, মায়ের সঙ্গে সম্মান, মাকে সম্মান দেওয়া, মাতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্মান দেওয়া, তাদেরকে শ্রদ্ধা রাখা, ভালো রাখা, শ্রদ্ধা দেওয়া, মানে তাদেরকে শ্রদ্ধা ভক্তি করা, ভালো রাখা, এমনকি ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখা, ঘরের মানুষদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, ঘরের প্রতি একটা গুরুত্ব দেওয়া, তাহলে কিন্তু শনি কিন্তু সেক্ষেত্রে শনির মতো করে কাজ করতে হবে। শনি তখন আপনাকে ভালো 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 দেবে, তার মতো করে চলতে হবে আপনাকে। আচ্ছা, দ্বিতীয় পতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি ভাগ্যাধীশ তিনি হচ্ছেন মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে নিজস্ব বক্রি অবস্থায় এবং আগামী একুশে জানুয়ারির পর থেকে তিনি ষষ্ঠ চতুর্থভাবে অবস্থান করবেন। এই দুটোই কিন্তু নেগেটিভ, কারণ আমাদের হচ্ছে নবম পদে ভাগ্যাধীশ তিনি কিন্তু দুর্বল হয়ে থাকার জন্য, বক্রি হয়ে থাকার জন্য এই সময় কিন্তু আমাদের কোনো কিছু প্রাপ্তিতে বাধা আসবে, হওয়া কাজ হবে না, আটকে যাবে, এই সমস্যাগুলো চলবে এই মাসে। সেই সঙ্গে নবমপতি হওয়ার জন্য আপনাদের ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা কিছু হলেও কমবে বা কমতে দেখতে পাওয়া যাবে।
সন্তান থাকে, সন্তানের শারীরিক সমস্যা হওয়া বা সন্তান আপনাকে ভুল বুঝছে এমন সিচুয়েশন তৈরি হতে পারে। এছাড়া সন্তান যারা ক্যারি করতে ইচ্ছুক বা সন্তান নিতে ইচ্ছুক যারা, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা কিন্তু সন্তানের ইস্যু ইস্যু হতে প্রবলেম দেখা দিতে পারে, ডাক্তারের অবশ্যই কনসাল্ট করে রাখবেন। চলতি প্রেমের মধ্যে রাগ, জেদ, ইগো বেশি পরিমাণে দেখতে পাওয়া যাবে। এই কারণে কিন্তু চলতি প্রেমের মধ্যে অনেক সমস্যা চলছে এবং চলবেও, চলছে এবং চলবেও। মীন রাশির মানুষের অবশ্যই কথাগুলো আমরা রাখবো। তৃতীয় পতি এবং আমাদের অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে শুক্র কিন্তু ভালো ভালো ফল দিয়ে থাকে, মোটামুটি দিয়ে থাকে, আমি দেখেছি। সে কিন্তু সঙ্গে শনির সঙ্গে যুক্ত হয়ে, শনি কিনা আপনাদের একাদশপতি দ্বাদশপতি এক দ্বাদশভাবে রয়েছে, এর ফলে ব্যয় বৃদ্ধি পাবে, আপনার কমিউনিকেশন স্কিলের গ্যাপ আসবে। আপনি যতই মানুষের সঙ্গে যোগাযোগ ভালো রাখার চেষ্টা করুন না কেন, কোনো না কোনোভাবে বিগড়ে যাবে, বা ভুয়ো মানুষের সঙ্গে বা ভুলভাল মানুষের সঙ্গে যোগাযোগ হবে, তার মারফত কাজ করতে গিয়ে ঝামেলায় পড়ে যাবেন, হবেই জানুয়ারি মাসে করবেই। সেই সঙ্গে অষ্টমপতি হওয়ার জন্য কিছুটা গাইনো ওরিয়েন্টেড প্রবলেম আসবে। আপনি যদি মহিলা হয়ে থাকেন, যদি গাইনো নিয়ে সমস্যা যদি ভোগ ফেস করেন, তাহলে এই সময় কিন্তু গাইনো ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, ডাক্তার অবশ্যই কনসাল্ট করে রাখবেন। মাঝে মাঝে প্রাপ্তিও দিবে, আর্থিক উন্নতিও দিবে, এই দিক থেকেও কিন্তু ভালো। চতুর্থপতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন দশম ভাবে, খুব ভালো এটা। এবং রবির সঙ্গে যুক্ত হয়ে অবস্থান করছে যে রবি কিনা ষষ্ঠ অধিপতি, এর ফলে যারা কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন, কর্মপ্রাপ্তির অর্থাৎ যারা চাকরি চেষ্টা করছেন সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায়, সেখানে কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরি পাওয়ার। এমনকি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভকে নির্দেশ করছে, সে ঘাম ঝরিয়ে পরিশ্রম করা হোক বা কোনো পরীক্ষা, চাকরি পরীক্ষা দেওয়া হোক সেখানে, বা কোনো জায়গায় ইন্টারভিউ দেওয়া হোক, এই সকল জায়গা থেকে কিন্তু সাকসেসকে নির্দেশ করছে বা এই জায়গায় পাস করে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি কম্পিটিটিভ এক্সাম। এমনকি শত্রু নাশ হবে, শত্রু নিধন হবে, শত্রু কোনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটা বলতে পারা যায়। দাম্পত্য সুখ মোটামুটি কাটবে, স্বামী স্ত্রীর মধ্যে মোটামুটি সম্পর্ক ভালো হবে। তবে লাইফ পার্টনারের মতামতকে যদি গুরুত্ব দেন তাহলে কিন্তু এই মাসে মোটামুটি ভালোই কাটবে বলা যেতে পারে। আপনাদের সপ্তম ষষ্ঠপতি কিন্তু দশমে যাওয়ার জন্য চাকরিতে যেমন উন্নতি দেখাচ্ছে, ঠিক তেমনই কোনো জায়গায় লোন নিয়ে থাকলে লোনটা খুব ভালোভাবে পরিশোধ করতে পারবেন বা লোন প্রাপ্তির চেষ্টা করছেন যারা, তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। যারা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সে নার্সের চাকরি হতে পারে বা কাউকে কোনো এনজিও মারফত কোনো কাজকর্ম হতে পারে, যারা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু সময়টা ভালো বলা যেতে পারে জানুয়ারি মাসটা। তারা কিন্তু এই সময় অবশ্যই আপনাদের কাজে সাকসেস অর্জন করবেন। যারা রাজনৈতিক ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, রাজনীতি করেন, তাদের সেখানে মান সম্মান লাভ বা আপনার আপনার গ্রহণযোগ্যতা রাজনীতি জীবনে বৃদ্ধি পেতে পারে। সরকারি কাজ যদি চাকরি করেন সেখানে প্রমোশন পাওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি এই সময়।
আমি কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষী দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসে, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় না কোন গ্রহে দশা চলছে, কোন গ্রহে অন্তর্দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে আপনার বর্তমান সময় না কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কী কী সমস্যা চলছে, কী কী করলে ওই আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।